ছোট্ট বয়সেও যখন আমরা ২৮ অক্টোবরের রক্তাক্ত ইতিহাসগুলো দেখেছি বিভিন্ন ডকুমেন্টারির মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, আমাদের সে ছোট্ট অবুঝ মনগুলোর মধ্যেও এক ধরনের কাতরতা এবং আমরা আবেগ আপ্লুত হয়েছিলাম।
২৮ অক্টোবরে যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে।
আমরা প্রয়োজনে শাহাদাত বরণ করে কিংবা গাজী হয়ে এই জমিনে ইসলামী আন্দোলনের কাজকে বাস্তবায়ন করার ক্ষেত্রে আমরা শেষ পর্যন্ত লড়ে যাব ইনশাআল্লাহ।
২৮ অক্টোবর এগুলো সবকিছু তার আন্দোলনের অংশ ছিল। বিশ্বাস করবেন, সেদিন আমরা বয়সে ছোট ছিলাম, হয়তো আমাদের এত বুঝ উপলব্ধি ছিল না, কিন্তু সে ছোট্ট বয়সেও যখন আমরা ২৮ অক্টোবরের রক্তাক্ত ইতিহাসগুলো দেখেছি বিভিন্ন ডকুমেন্টারির মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, আমাদের সে ছোট্ট অবুঝ মনগুলোর মধ্যেও এক ধরনের কাতরতা এবং আমরা আবেগ আপ্লুত হয়েছিলাম। আজকে এখানে ঢোকার পরেও আমি সহ নিঃসন্দেহে এখানে যারা আছেন সবার ভিতরে এই উপলব্ধি হচ্ছে সবদিকে লাল ছোপ লেগে আছে। আমাদের যেখানে বসেছি সেখানেও লাল, আমাদের উপরেও লাল, চারপাশটা লাল হয়ে আছে। এটাই গত ১৬ বছর, ২৮ অক্টোবর থেকে শুরু করে গত ১৬ বছরে ফ্যাসিবাদী হাসিনার এই বাংলাদেশটা এমন লালে হয়েছিল, এখনো পর্যন্ত সেভাবে লাল হয়ে আছে।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, এই সকল গণহত্যার বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে এবং সকল গুম খুনের বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে। ২৮ অক্টোবরে যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে এবং এই গুম খুনের সাথে যারাই জড়িত আছে সেই সকল জড়িতদের এই স্বাধীন বাংলাদেশে বিচার করতে হবে এবং এই বিচারের দাবিতে যদি আবার রাস্তায় নামতে হয়, আমরা ছাত্র জনতা রাস্তায় নামতে প্রস্তুত আছি।
ইনশাআল্লাহ এদেশের জমিনে রক্তের দাগ শুকিয়ে গেল, যেই সিলসিলা আমাদের শহীদ ভাইরা রেখে গিয়েছেন, যেই সিলসিলা আমাদের গাজী ভাইরা রেখে গিয়েছিলেন ইসলামী আন্দোলনের কাজকে বাস্তবায়ন করার জন্য, আমরা প্রয়োজনে শাহাদাত বরণ করে কিংবা গাজী হয়ে এই জমিনে ইসলামী আন্দোলনের কাজকে বাস্তবায়ন করার ক্ষেত্রে আমরা শেষ পর্যন্ত লড়ে যাব ইনশাআল্লাহ।